দরখাস্ত করেছেন রমা বর্মন, সত্যবতী দেবনাথ, লিপিকা খাতুন, মাম্পি সরকার শর্মা, জয়া বর্মন, নাজমুল মিয়া, এরা সবাই পঞ্চায়েত। বীরভুলু রায়, আরতি রায়, মিনাউ চন্দ্র বর্মন, এরা সবাই পঞ্চায়েতের সদস্য সদস্যা। আর মনোরা খাতুন পঞ্চায়েত সমিতির সদস্য এবং রুমা খাসনবিশ রায় পঞ্চায়েত, বিষ্ণু বর্মন পঞ্চায়েত বড় আটিবাড়ি এলাকা, এনামুল হক পঞ্চায়েত। এদের দরখাস্তগুলি দরখাস্তগুলি নিয়ে যাচ্ছি। ঠিক সময় মতো রাজ্য নেতৃত্বের অনুমোদন নিয়ে আমরা আবার একটা ডেট করে একটা বড় মিটিং করে আমরা আপনাদের যোগদান করাবো। এবং আমি এটুকু বলতে চাই যে যোগদান যেদিন অফিসিয়ালি হবে হবে, কাজ তো আর বসে থাকতে পারে না। মনের মিল যদি হয় তাহলে কাগজে আর কি হবে, কাগজটা নয় দুদিন পরে এলো। তাই মনের মিল যদি হয় তাহলে কাগজ নয়, মনের মিল নিয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ওই মমতা ব্যানার্জির ছবি এবং তার ঝান্ডাটা ঘাড়ে নিয়ে চলুন আমরা সবাই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ ধ্বনি দিয়ে আগামী কাল থেকে সবাই একসাথে ওঠা বসা করব, হাতে হাত মেলাবো, পথ চলবো, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। মমতা ব্যানার্জি আমাদের একমাত্র নেত্রী, তাকে সামনে রেখেই আমরা আগামী দিনে সমস্ত সরকারি পরিষেবা আমরা পৌঁছে দেব। আমাদের দপ্তরও কিছু কিছু কাজ করে, সব দপ্তরই কাজ করছে, সুতরাং কাজের কোনো অসুবিধা নেই, কাজের কোনো অভাব নেই। আর শতাধিক পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলি চালু করেছেন, সেই পরিষেবার মাধ্যমে কিন্তু সারা রাজ্যের মানুষ আজকে সচ্ছলতার মুখ দেখতে পেরেছে। তো এইটুকু কথা বলে অনেক রাত হয়েছে, আজকে সবাইকে আমি এত রাত পর্যন্ত এখানে অপেক্ষা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি অবাক হয়ে গেছি যে তৃণমূল কংগ্রেসের এত ভালো মানুষরাও রয়েছে, এত তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নামে পাগল, এত মানুষ, সৎ মানুষ এখনো রয়েছে যে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত শীতের রাত্রিতে মা বোন থেকে শুরু করে যুব সমাজ, ছাত্র সমাজ এবং বয়স্ক কাকা দাদা জ্যাঠারা, তারা এত রাত পর্যন্ত অপেক্ষা করে রয়েছেন। আমার উপর বিশ্বাস আস্থা রাখুন, তেরো সালে যেভাবে আপনাদের পাড়ায় পাড়ায় ঘুরে পঞ্চায়েত জিতিয়ে আমরা প্রধান করে আমরা জেলা পরিষদ জেলায় করেছিলাম, আমরা পঞ্চায়েত সমিতি দখল করেছিলাম এবং গ্রাম পঞ্চায়েতগুলি দখল করেছিলাম এবং মানুষের কাছে পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছায় দিতে পারিছিলাম। এবারও আমরা পারবো, কারণ আগের বারের থেকে এবারের পরিষেবাটা আরো বেশি রয়েছে। সমব্যথী প্রকল্প রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে এবং কিষাণ কৃষকদের যে ভাতা সেটা যেমন রয়েছে।
জমা দিতে হবে। আমি কালকেই যাব কলকাতায়, আবার তাদের অনুমতি নিয়ে এসে আপনাদের একদিন সবাইকে একটা মাঠের মধ্যে ডেকে একটা সভা করে আমরা সবাইকে আমরা আবার যোগদান করাবো। আর যারা আসেনি তো আসেনি, এসে মিলে গেলেই তো হলো। হ্যাঁ, বিথিকা রায়, মনসুর আলী, সাদ্দাম হোসেন, কবুল হোসেন, তাজেদা বিবি, বিন বিতা রায়, কি যেন পার্সি, পরীক্ষিত বর্মন, জাকির হোসেন। আমি এটুকু বলতে পারি, একসাথে আমরা সব ছিলাম। একটা একটা ছোট্ট ভুল বোঝাবুঝিতে আমাদের মধ্যে একটা দূরত্ব হয়ে গেছে। সবাই মিলে আসুন না, আজ যেমন রাসমেলাতে সবাই একসাথে হাজির হলাম, ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করলাম, চলুন সবাই মিলে একসাথে চলি, একসাথে মিছিল করি, একসাথে কর্মী সভা করি, মিটিং করি। এই সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য একটা দৃষ্টান্তমূলক একটা সংগঠন আমরা গড়ে তুলে মমতা ব্যানার্জিকে পাঁচ লক্ষর বেশি ভোটে জিতিয়ে আমাদের যাকেই প্রার্থী দেবেন তিনি তাকেই জিতিয়ে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। ধন্যবাদ।